Electrical department, electrician, right? তাহলে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, ইলেকট্রিশিয়ান খুব একটা ডেঞ্জারাস একটা কাজ, ঠিক না? যদি আমরা সেফটি ফলো না করি তাহলে কি হবে? প্রতিটি মুহূর্তে আমাদের বিপজ্জনক। আমরা সেফটি ফলো করে কি করব? কাজ করব। আর সিঙ্গাপুরের রুলস রেগুলেশন অন্যান্য দেশের তুলনায় একটু কঠিন, ঠিক না? যেমন রাস্তাঘাটে কোথাও ময়লা আবর্জনা ফালানো যায় না। ময়লা আবর্জনা যদি ফালায় তাহলে কি তাৎক্ষণিকভাবে জরিমানা হয়, মোটা অঙ্কের জরিমানা, তিনশো ডলার জরিমানায় বাংলাদেশের অনেক টাকা আসে, ঠিক না? তাইলে আমরা কি করব? যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, হ্যাঁ, আমরা বিপদে পড়বো না, জরিমানা দিব না। সিঙ্গাপুরে যাওয়ার সময় আমরা কোনো অবৈধ জিনিস আমরা গ্রহণ করবো না, ক্যারি করবো না। যেমন সবাই ইয়াং জেনারেশন আপনারা, ঠিক না, অনেকে সিগারেট খাইতে পছন্দ করেন, বিদেশের সিগারেট ওই দেশে যদি নেন তাহলে এয়ারপোর্টে কি করবে? ধরবে, এটা অবৈধ সিগারেট হিসাবে ঘোষণা করবে। তাইলে কি হিউজ পরিমাণে একটা জরিমানা হবে অথবা ব্যাক করে দিবে। তাহলে আমরা কি এই অবৈধ সিগারেট আমরা কি করবো? নিব না। আমরা ওই দেশে কোনো অবৈধ সিগারেট খাবো না, রাইট? নিবো না, খাবো না। তাইলে আমরা কোনো সমস্যায় পড়বো না, রাইট? ওকে, এখন সিঙ্গাপুরে যাওয়ার পরে যে আমরা যে জায়গায় কাজ করবো, শিপইয়ার্ডে, কোথায় কাজ করবো? শিপইয়ার্ডে কাজ করবো। তাহলে শিপইয়ার্ডের একটু বিপজ্জনক কাজ, ঠিক না? যদি আমরা এই কি যেন বলে বা রুলস রেগুলেশন সেফটি ফলো না করি, প্রতি মুহূর্তেই আমাদের বিপদ থাকবে, ঠিক না? আর যদি আমরা এগুলো ফলো করি আসবে না, ঠিক না? যেমন এক নম্বর হচ্ছে house keeping, prevent accident, tidy up house keeping. কাজের আগে কাজের পরে আমরা যদি হাউস কিপিং নিজের কাছে রাখি, আমরা কি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হব? আমরা ইলেকট্রিক্যালের কাজ করবো, আমরা যদি ব্রেকার বন্ধ করে লোটো যেটা বলে লক আউট টেক আউট এগুলো যদি লাগাই যদি কাজ করি, আমরা কি কোনো বিপদে পড়বো? আমরা যদি পারমিট নিয়ে যদি কাজ করি, সুপারভাইজার পারমিট দিবে, সুপারভাইজার যদি অ্যালাউ দেয় যে এই কাজটা করার কোনো ডেঞ্জারাস না, বিপদ নাই, তাহলে আমরা কাজ শুরু করবো, ঠিক না? সুপারভাইজারের অনুমতি ছাড়া আমরা কোনো কাজ করবো না, কোনো বিপদে আমরা পড়বো না, রাইট? সিনিয়র যারা আছে সুপারভাইজার, ফোরম্যান, ইঞ্জিনিয়ার, তাদেরকে সবসময় আমরা রেসপেক্ট করবো। তাদের দেওয়া কাজগুলো আমরা অ্যাকর্ডিং টাইমে আমরা করবো। সুপারভাইজারকে আমরা হ্যান্ড ওভার করবো, কারোর সাথে আমরা কোনো আর্গিউ করবো না। লাঞ্চ আওয়ারে আমরা ঠিক অ্যাকর্ডিং টাইমে যখন লাঞ্চ আওয়ার হবে ওই সময় আমরা লাঞ্চ করতে যাব, এর আগে না, ঠিক না? যখন আবার কাজ শুরু হয় তার পাঁচ মিনিট আগে আবার আমরা মিটিংয়ে আমরা অ্যাটেন্ড করলাম, কাজে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিলাম, এগুলোই তো রুলস রেগুলেশন, ঠিক না? আমরা সবসময় আনসেফ কোনো কাজ করবো না। আমরা যেভাবে প্যাসেঞ্জার হয়ে যাচ্ছি ঠিক প্যাসেঞ্জার হয়ে আবার ইনশাল্লাহ বাংলাদেশে ফিরবো। এটাই তো আমাদের প্রতিজ্ঞা নাকি? আমাদের জন্য, আপনাদের জন্য সবাই বসে আছে না? আজকে যাবেন, কত ভাড়াক্রান্ত মন নিয়ে এখানে বিদায় দিবে, ঠিক না? আবার যখন আসবেন তখন আবার কত মানে হাসি মুখে আসবেন, ঠিক কি? যদি আবার যেভাবে প্যাসেঞ্জার হয়ে যাচ্ছেন, প্যাসেঞ্জার হয়ে যদি আসেন তাহলে ভালো। আর যদি কোনো একটা সমস্যা হয় তাহলে কিভাবে আসতে হবে? অন্যভাবে আসতে হবে, অন্য ওয়ে, রাইট? তো আমি চাই না যে অন্যভাবে আসেন। হ্যাঁ, আমি দোয়া করি আপনাদের জন্য সবসময় ভালো থাকবেন, হ্যাঁ, ভালোভাবে কাজ করবেন, দুই চারটা পয়সা ভালোভাবে কাজ করবেন, হালালভাবে কাজ করবেন। হ্যাঁ, আপনারা হচ্ছেন এই দেশের রেমিটেন্স যোদ্ধা, ঠিক না? ঠিক রেমিটেন্স যোদ্ধা যেভাবে থাকে ঠিক যোদ্ধাদের মতোই থাকবেন, ঠিক না? হক হালালভাবে আর্ন করবেন, পয়সা কামাই করবেন, দেশে পাঠাবেন, এটাই তো আমরা চাই নাকি? তাইলে কারো কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আচ্ছা, এই টি শার্টগুলো দেওয়া হয়েছে কেন আপনাদেরকে? কোম্পানির অনার রিপ্রেজেন্টেটিভ আসবে, হয়তো বা সুপারভাইজার অথবা কোনো কোম্পানির কেউ আসবে আপনাদেরকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার জন্য, রিসিভ করার জন্য। এই গেঞ্জিগুলা আপনাদেরকে চিনার জন্য, ঠিক না? এই গেঞ্জিগুলো যদি আপনারা এয়ারপোর্টে না পরেন তাইলে এত বড় এয়ারপোর্ট চিনবে? চিনবে না, ঠিক না? নিতে একটা অসুবিধা হবে। তাহলে এই গেঞ্জিগুলা পরবে, এই গেঞ্জিগুলো পরে যদি একসাথে সবাই একসাথে থাকেন তাহলে ওই কোম্পানির যেই আসুক আপনাদেরকে রিসিভ করার জন্য সহজে বুঝবে। আমরা ছবি কিন্তু এখন আমরা দিয়ে দিব যে এরকম একটা বেস আসতেছে, ঠিক এরকম টি শার্ট দেখলেই মনে করবে যে এ আমার কোম্পানির এই যে ইলেকট্রিশিয়ান গুলো আইসা পড়ছে, হয়তো ডাকবে অথবা আপনারাও চিনবেন, ঠিক না? বুঝতে পারছেন তো নাকি? তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বা দোয়া করি আপনারা যেমন যেভাবে যাচ্ছেন ঠিক আপনাদের মনের আশা পূরণ করে আবার যেন ঠিক এইভাবে যেন আবার দেশে ফিরতে পারেন। হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, হ্যাঁ, ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।